জিবি সিনড্রোম, আমার দেখা পনেরো জন জিবি সিনড্রোমের মধ্যে দশ জনই মারা গিয়েছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই অসুখে পা থেকে অবশ হওয়া শুরু হয় বা পক্ষাঘাত হওয়া শুরু হয়। শেষে যে আমাদের রেসপিরেটরি মাসেলগুলো, বুকের যে যাতে আমরা শ্বাস নিই, এই ধরনের মাসেলগুলো প্যারালাইসিস হয়ে চোখের সামনে পেশেন্ট মারা যায়। ভেন্টিলেশনে দিয়েও সাধারণত কিছু হয় না। আর যেসব পেশেন্ট দুই থেকে তিন সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যায়, তারা কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। অনেকে বলছেন এটা কোনো মারাত্মক অসুখ নয়, ওনাদের বাড়ির কারো হলে ওনারা তখন বুঝতে পারবেন এটা কত মারাত্মক। এটা খুবই মারাত্মক অসুখ এবং এটা চিকিৎসা করার জন্য যে মাল্টি ডিসিপ্লিনারি টিম লাগে, সেটা কোনো জায়গাতেও আছে কিনা এখন সন্দেহ। আর এটা ডায়াগনোসিস কোনো অ্যানিমিয়া নয়, এটা ডায়াগনোসিস করাও খুব কঠিন, কারণ অনেক টেস্ট করেও এটা হয় না, আর এমন কোনো একটি টেস্ট নেই যা দিয়ে এটা ডায়াগনোসিস করা যায়।